আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এইমাত্র আমি বর্তমান আছি শিলং। তো একুশ বারো তারিখে আমি আইছি এখানে কাম করবার জন্য আইছি আর কি। তো এই পিছনে যে কাজ দেখতেছি এটাই আমরা কাম করলাম আর কি। এটা বর্তমান মেলার কাম।
মোটামুটি আমাদের কাম কমপ্লিট, দেখতে পারতেছেন প্রিয় দর্শক ভাইরা। তো এটা হলো প্যান্ডেল মেলার কাম। আর এইগুলা দেখতে পারতেছেন, এইগুলা হলো দোকান, দুই বেলায় তিন বেলার দোকান। তো এই দোকানদারগুলো এখন আসে নাই, আসবো আর কি। এই ছাতিগুলো টানাইছি, দেখতে পারতেছেন। অবশ্যই ছাতিগুলো টানানো কেমন হয়েছে অবশ্যই কম কমেন্টে জানাইবেন ছাতিগুলো টানানো কেমন লাগছে। আর ওই দিকে ছোট একটা প্যান্ডেল দেখতেছেন, ওটা হলো স্টেজ। আর এইদিকে কমপ্লিট দোকানে মাল তোলা শেষ, অলরেডি দোকানে মাল তুইলা হালাইছে আর মানুষ এসে গেছে, দোকান স্টার্টও করছে। দোকানগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইবেন, আর কামগুলো কেরম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা দেখতে পারতেছেন পুলিশ বাজার। বর্তমানে আমি যাইতেছি আজকে গুয়াহাটি। তো বর্তমানে এখানে কাজ ক্লিয়ার, ওই জন্য আমি পুলিশ বাজার আইছি। এখন এখানে থেকে গুয়াহাটি যাব। আমার পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো করবেন।
তো ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য পেজটা ফলো করে রাখবেন। আজকে এই পর্যন্তই।